আসসালামু আলাইকুম বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন সিভিল সার্জনের কার্যালয়। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। কুষ্টিয়া সিভিল সার্জনের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি 23/4/2024 গত একদিন আগে প্রকাশ করা হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন পদের নামগুলো দেওয়া রয়েছে, পদের সংখ্যা, বেতন, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা 97 জন, 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত এই পদে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম পরিসংখ্যানবিদ, এখানে পদের সংখ্যা 3টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে পদের সংখ্যা 1টি, 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে এবং এই পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেনিং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম স্টোর কিপার, এখানে পদের সংখ্যা 4টি, এখানে বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত এখানে বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো এখানে 4 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে স্টোর কিপার পদে। পরবর্তী পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা 1টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন দেবে এবং এই পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা 5টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদটিতে আবেদন করতে পারবেন।
তো এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম এখানে ড্রাইভার, পদসংখ্যা 4টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত এখানেও বেতন দেবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ এখানে অগ্রাধিকার পাবেন। তো বন্ধুরা, এখানে মোট 60টি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে সিভিল সার্জনের কার্যালয়। আর এই পদগুলোতে যারা আবেদন করতে পারবেন তারা হলেন কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। তো এখানে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। আর এখানে কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন আগ্রহী প্রার্থীকে একটি লিঙ্ক দেওয়া রয়েছে cskushtia.teletalk.com.bd। এই ওয়েবসাইটে অনলাইনে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অন্য কোনোভাবে দাখিলকৃত বা প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। তো এখানে যারা আবেদন করবেন আবেদনকারীদের বয়স এখানে চাওয়া রয়েছে 14/5/2024 সালে 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর, অর্থাৎ 18 থেকে 30 বছরের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধার কোটাতে আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর। তো এখানে আবেদনের সময়টি দেওয়া রয়েছে। অনলাইনে আবেদনের সময় 24/4/2024 গতকাল থেকে আবেদন শুরু হয়েছে এবং অনলাইনে আবেদন শেষ সময় 14/5/2024 মে মাসের 14 তারিখ পর্যন্ত এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা এখানে আবেদন করবেন সিভিল সার্জনের কার্যালয় অর্থাৎ কুষ্টিয়া সিভিল সার্জনের কার্যালয় যারা আবেদন করবেন যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে আশা করি সকল শর্তাবলীগুলো মেনে আবেদন করবেন। তো এছাড়া আরও কিছু এখানে কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে, অর্থাৎ কি কি কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া রয়েছে। আর কত টাকার বিনিময়ে আবেদন করবেন সেই টাকার কথা এখানে উল্লেখ করা হয়েছে। 13 থেকে 16তম গ্রেডের জন্য 200 টাকা, সার্ভিস চার্জ 23 টাকা এবং উক্ত টাকাগুলো 72 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সাময়িক সনদপত্র, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন, অর্থাৎ এখানে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। আর এখানে কেউ ভুয়া এবং মিথ্যা আবেদন করবেন না, যদিও করে থাকেন তাহলে কিন্তু আপনাদের আবেদন বাদ দেওয়া হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার মোহাম্মদ আকুল উদ্দিন তার সাইনটি দেওয়া রয়েছে, সিভিল সার্জন ও সদস্য সচিব। বিজ্ঞপ্তিটি 23/4/2024 গত একদিন আগে প্রকাশ করা হয়।
তো বন্ধুরা, আপনারা যারা সিভিল সার্জনের কার্যালয় অর্থাৎ কুষ্টিয়া সিভিল সার্জনের কার্যালয় যারা আবেদন করবেন, চাকরি করতে চান, এখানে যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে আশা করি সকল শর্তাবলীগুলো মেনে একজন প্রার্থী আবেদন করবেন। আর যাদের এই বিজ্ঞপ্তির প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরাও কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় অর্থাৎ কুষ্টিয়া সিভিল সার্জনের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।